আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আমার একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। অ্যান্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছো বন্ধুরা আজকের আইডিটি কেমন আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তোমরা গাইস ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকের আইডি কালেকশন কী ধরনের কালেকশন। অনেক দিন হয়ে গেল ভিডিও দেইনি, অনেকে আমাকে কমেন্ট করছো এবং মেসেজ দিচ্ছ যে ভাই ইউটিউবে ভিডিও দিচ্ছ না কেন। তো ফাইনালি গাইস ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটার কালেকশন কিন্তু সেই লেভেলের কালেকশন, ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। তো যাই হোক গাইস, ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আজকে আইডির প্রোফাইলটা গাইস তোমাদেরকে দেখাবো। ফার্স্টে প্রোফাইলটা গাইস দেখো। তো গাইস দেখতে পাচ্ছ অস্থির একটা অ্যানিমেশনের সাথে 76 লেভেলের একটা আইডি, সাথে লাইক রয়েছে গাইস 26,000 প্লাস গাইস, ঠিক আছে। আর তোমরা বুইয়া পাসও পেয়ে যাচ্ছ দুইটা, ঠিক আছে। তোমরা ইজিলি কিন্তু এটা গোল্ডেন প্রোফাইল করে নিতে পারবা। তো গাইস ফার্স্টে গান কালেকশনটা তোমাদেরকে দেখাই। গান কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে এবং আজকের এটার মধ্যে মোট 13টি ইভো গান স্কিন ম্যাক্স করা রয়েছে, আর সর্বমোট 14টি ইভো গান স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টে M4A1 কিন্তু সর্বমোট রয়েছে 10টি, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ AK-47 কিন্তু সর্বমোট 17টি রয়েছে, তার মধ্যে ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে। সাথে নর্মাল স্কিন ছাড়াও কিন্তু তোমরা লেজেন্ডারি স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ M40 কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। তার মধ্যে সবথেকে বেস্ট ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ স্কারে কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে, তার মধ্যে কিন্তু ইভোটা ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সাথে কিউপিড স্কারটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। সর্বমোট 12টি কিন্তু স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। সাথে নর্মাল স্কিনগুলো অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ গ্রোজার কিন্তু সর্বমোট 9টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। বেশিরভাগই লেজেন্ডারি গ্রোজার স্কিন গাইস, ঠিক আছে। তারপর গাইস তোমরা দেখতে পাচ্ছ ফামাসের কিন্তু সর্বমোট 14টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে। সাথে তোমরা নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ XM8-এর কিন্তু সর্বমোট 9টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। সাথে কিন্তু ইনকিউবেটারের XM8-এর স্কিনও তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু আছে। N94-এ কিন্তু সর্বমোট 11টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে ইনকিউবেটারের কিন্তু একটা টপ স্কিনও তোমরা অ্যাভেলেবল দেখতে পাচ্ছ, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ প্লাজমার কিন্তু সর্বমোট 5টি স্কিন রয়েছে, ত্বকের কিন্তু সর্বমোট 9টি স্কিন পেয়ে যাচ্ছ, তার মধ্যে কিন্তু একটা লেজেন্ডারি স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ প্যারাফেলে কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। নর্মাল স্কিন ছাড়াও কিন্তু একটা লেজেন্ডারি স্কিন রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ কিংফিশারে কিন্তু সর্বমোট 4টি স্কিন রয়েছে।
G36 এর কিন্তু সর্বমোট 3টি স্কিন রয়েছে। SKS এর কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। ড্রাগন আফের কিন্তু সর্বমোট 5টি স্কিন রয়েছে গাইস। তারপর গাইস দেখতে পাচ্ছ উডপিকারের কিন্তু সর্বমোট 4টি স্কিন রয়েছে। AC810 এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 4টি। তারপর গাইস তোমরা দেখতে পাচ্ছ M249 এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 4টি। তারপরে গাইস দেখতে পাচ্ছ M60-র স্কিন কিন্তু সর্বমোট রয়েছে 8টি গাইস, ঠিক আছে। লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে করাডের স্কিন পেয়ে যাচ্ছ 2টা। তারপরে গাইস দেখতে পাচ্ছ ইউএমপির কিন্তু সর্বমোট 14টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। তার মধ্যে ইভোটা ম্যাক্স করা রয়েছে এবং ইনকিউবেটারের একটা স্কিনও কিন্তু অ্যাভেলেবল দেখতে পাচ্ছ, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ MP5-এর কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে, তার মধ্যে কিন্তু ইভোটা ম্যাক্স করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল দেখতে পারতেছো। PSS এর কিন্তু সর্বমোট 5টি স্কিন রয়েছে। তারপর হচ্ছে MP40-র কিন্তু সর্বমোট 13টি স্কিন রয়েছে গাইস, তার মধ্যে কিন্তু কোবরা MP40টা ম্যাক্স করা রয়েছে, আর আরেকটা ইভো স্কিন রয়েছে যেটা কিন্তু 5 লেভেলে করা রয়েছে, সাথে তোমরা গ্রিন পোকারটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে একটা বানি MP40 permanent skin তোমরা পেয়ে যাচ্ছ, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ P90 কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে, তার মধ্যে দুইটা লেজেন্ডারি স্কিন কিন্তু ফার্স্টে ইকুইপ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ থামসনের কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তাছাড়াও অনেকগুলো লেজেন্ডারি স্কিন তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে ভেক্টরের স্কিন রয়েছে সর্বমোট 4টি গাইস, ঠিক আছে। তারপরে গাইস তোমরা ম্যাকটেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি। তারপরে শর্টগানের দিকে যাই, M10 এর স্কিন রয়েছে সর্বমোট 12টি গাইস, তার মধ্যে দুইটা কিন্তু ইভো রয়েছে, দুইটা ইভোই কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পারতেছো, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে দুইটা ইনকিউবেটারের M10ও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ স্পাসের কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে গাইস। M887 এর স্কিন কিন্তু সর্বমোট 6টি রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে সব ধরনের লেজেন্ডারি শর্টগানের স্কিন তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। তারপরে ম্যাগ 7-এর স্কিন রয়েছে সর্বমোট 60টি গাইস। তারপরে চার্জ বুস্টারের স্কিন রয়েছে একটি গাইস, ঠিক আছে। তারপরে স্নাইপারের দিকে যাই, স্নাইপার AWM এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইস, ঠিক আছে। নর্মাল স্কিন ছাড়াও লেজেন্ডারি স্কিন অ্যাভেলেবল রয়েছে। কার 90-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইস, ঠিক আছে। লেজেন্ডারিটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। M82B-র কিন্তু সর্বমোট তারপরে গাইস দেখতে পাচ্ছ M82B-র কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে। সবগুলাই কিন্তু লেজেন্ডারি স্কিন। তারপরে গাইস দেখতে পাচ্ছ M24-এর স্কিন পেয়ে যাচ্ছ 2টা। তারপরে পিস্তলের মধ্যে USP-র স্কিন পেয়ে যাচ্ছ 3টা, ডেজার্ট ইগলের স্কিন পেয়ে যাচ্ছ 4টা, G80-র স্কিন পেয়ে যাচ্ছ 3টা, M18 skin পেয়ে যাচ্ছ 5টা, M500-র স্কিন পেয়ে যাচ্ছ 5টা। তারপরে গাইস তোমরা প্যানের স্কিন পেয়ে যাচ্ছ 19টা, প্রাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছ 19টা, ব্যাটের স্কিন পেয়ে যাচ্ছ 23টা। তারপরে কাটানার স্কিন রয়েছে সর্বমোট 12টি গাইস, ঠিক আছে। 12টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন গাইস।
তারপরে স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছ 9টা, FF নাইফের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস। তারপরে গাইস তোমরা ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, সবগুলো কিন্তু লেজেন্ডারি ফিস্টের স্কিন। গ্রেনেডের স্কিন রয়েছে সর্বমোট 56টি গাইস, ঠিক আছে। আর গ্লোয়ালের স্কিন রয়েছে সর্বমোট 29টি গাইস, ঠিক আছে। সবগুলাই কিন্তু লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন গাইস, ঠিক আছে। ওভারঅল আজকের এইটার গান কালেকশন কিন্তু তোমরা বুঝতেই পারতেছো কীরকম লেভেলের গান কালেকশন গাইস, ঠিক আছে। আর সব ধরনের লেজেন্ডারি ওয়াল কিন্তু অ্যাভেলেবল তোমরা পেয়ে যাচ্ছ। লেভেল বলো, গান কালেকশন বলো, দুই দিক থেকে বেস্ট হলো। আর কিন্তু গাইজ আজকে এইটির ড্রেস আপ কালেকশন দেখাবো গাইজ, ঠিক আছে। ড্রেস আপ কালেকশনটা গাইজ দেখো, আর ভল্টে কয়টা জামার কালেকশন রয়েছে সেটাও গাইজ তোমাদেরকে দেখাবো। তো ভল্টের দিকে যাই, 600 প্লাস জামার কালেকশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সাথে কিন্তু গাইজ তোমরা দেখতে পারতেছো আজকের আইডির মধ্যে সিজন 2 এবং সিজন 1-এর কিন্তু ইলাইট পাস অ্যাভেলেবল রয়েছে। সাথে কিন্তু সিজন 4 পেয়ে যাচ্ছ, সাথে অনেক ধরনের ওল্ড ইলাইট পাস কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। সাথে cobra bundle, বুইয়া বান্ডেল, র্যাম্পেজের বান্ডেল কিন্তু থাকছে গাইজ, ঠিক আছে। Black T shirt, white T shirt, তারপরে গাইজ তোমরা এইটা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অনেক রেয়ার একটা ইলাইট পাসের বান্ডেল, আর এটা কিন্তু 600 ডায়মন্ডের ইলাইট পাসের বান্ডেল। আর গাইজ এটা তোমরা তো জানোই মিস্টার ট্রিপুলারের টপ বান্ডেল গাইজ, ঠিক আছে। মানে ওভারঅল কি বলবো গাইজ, মানে ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট গাইজ, ঠিক আছে। আর লেভেল লাইকটাও কিন্তু অনেক বেশি রয়েছে। সাদা জুটির বান্ডেল পেয়ে যাচ্ছ গাইজ তোমরা। আর এটা কিন্তু অনেক ওল্ড একটা ইলাইট পাসের বান্ডেল গাইজ, ঠিক আছে। তোমরা জম্বি সামুরাই বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। মানে কি বলবো গাইজ, টুপির কালেকশন রয়েছে কিন্তু 280টা, মাস্কের কালেকশন রয়েছে 222টা। আর এটা কিন্তু ফেসের স্কিন আর বডির স্কিন রয়েছে, বা জামার কালেকশনের স্কিন রয়েছে 600 প্লাস, যেটা আমি আগেই বলেছি। তারপরে প্যান্টের স্কিন পেয়ে যাচ্ছ 391টা, আর জুতার স্কিন পেয়ে যাচ্ছ 340টা গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকের এটির মধ্যে তোমরা ব্লু ক্রিমিনাল বাদ দিয়ে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল কিন্তু অ্যাভেলেবল দেখতে পারতেছো গাইজ, ঠিক আছে। সাথে ড্যানো বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে সিজন 4-এর কিন্তু ইলাইট পাসটা অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। তো অনেক ওল্ড ইলাইট পাসের ড্রেস কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। ডার্ক রুবি বান্ডেল অ্যাভেলেবল রয়েছে, অনেক ইনকিউবেটরের বান্ডেল রয়েছে গাইজ, ঠিক আছে। সাথে আর্টিক ব্লু বান্ডেলটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। অনেক ইভেন্ট এবং অনেক ওল্ড ইলাইট পাসের বান্ডেলগুলোও কিন্তু অ্যাভেলেবল তোমরা দেখতে পারতেছো আজকের আইডির মধ্যে। সাথে বানি বান্ডেলটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল দেখতে পারতেছো। ওভারঅল কি বলবো, সব দিক থেকে বেস্ট। এবার ইমোট কালেকশনের দিকে যাই, ইমোট কালেকশনটা গাইজ দেখো 96টা কিন্তু ইমোট কালেকশন রয়েছে, আর সবগুলা কিন্তু ম্যাক্সের ইমোট কালেকশন ইকুইপ করা রয়েছে, তোমরা দেখতে পারতেছো। সাথে অ্যানিমেশন রয়েছে সর্বমোট 5টি গাইজ, ঠিক আছে। আর একটা বান্ডেলের অ্যানিমেশন রয়েছে। তারপরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকের স্কিন রয়েছে 169টা, আর লুট বক্সের স্কিন রয়েছে 120টা, প্যারাশুটের স্কিন রয়েছে 98টা, এবং সার্ফবোর্ডের স্কিন রয়েছে সর্বমোট 134টি। আর গাইজ আজকের এর মধ্যে তোমরা গাড়ির স্কিনগুলো কিন্তু সব বেস্ট বেস্ট লেজেন্ডারি স্কিন তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ সবগুলার কিন্তু স্কিন রয়েছে এবং সবগুলা কিন্তু লেজেন্ডারি স্কিন।
তো গাইস দেখতে পারতেছো গান কালেকশন দেখালাম, ড্রেস আপ কালেকশন দেখালাম, লেভেল লাইক দেখালাম, মানে ওভারঅল সব দিক থেকে বেস্ট একটা আইডিয়া। আর আজকের আইডির মধ্যে কিন্তু অল ক্যারেক্টার কিন্তু আনলক করা আছে গাইস, ঠিক আছে। সব ক্যারেক্টার কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাবা, কোনোটাই কিন্তু আলাদাভাবে কিনতে হবে না গাইস, ঠিক আছে। আর ফিমেল কালেকশন কিন্তু অনেক বেস্ট ফিমেল কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। ফিমেল কালেকশনটা তো এত দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, ফিমেল কালেকশনটা যদি কেউ ফিমেল আইডির কালেকশন দেখে বা কেউ যদি ফিমেল আইডিটা কিনতে চাও তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে পারো, আমি কিন্তু ফিমেল কালেকশনের ভিডিওটা আলাদা করে দিয়ে দেবো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই ধরনের আইডি কালেকশন ভিডিও আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলটায় নিয়ে আসি। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর দামটা কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিও। তো যাই হোক গাইস, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
Yeah.